ভাই বোনকে কলকাতায় নিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না। চিকিৎসা চলাকালীন তাদের মৃত্যু হলো। আজ মৃতদেহ বাড়িতে নিয়ে যাওয়া হলো। কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ গোটা এলাকা। হুগলির গোঘাট ২ নম্বর ব্লকের মান্দারণ অঞ্চলের ভগবানপুর এলাকার ঘটনা। ওই এলাকার বাসিন্দা লক্ষ্মী রিক ৭ বছর আগে প্রেম করে বিয়ে চন্দ্রকোনার যুবকের সঙ্গে। ৭ বছরের সন্তান আছে। গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, জামাই প্রায় অশান্তি করত। ৪-৫ দিন আগে গৃহবধূ বাপের বাড়ি চলে আসেন, শ্বশুর বাড়িতেই সন্তান। ৪ নভেম্বর সোমবার রাত্রিবেলা গৃহবধূ লক্ষ্মী ও তার ভাই দেবদাস খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন। হঠাৎ বাড়ি দাউ দাউ করে জ্বলতে থাকে। প্রতিবেশীরা ছুটে যান দ্রুত আগুন নেভানোর কাজে। বাবা তৎক্ষণাৎ ভাই বোন যে ঘরে ছিল সেই ঘরে দরজা খুলে দেয়। তারা জ্বলন্ত অবস্থায় বেরিয়ে আসে, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাপের বাড়ির অভিযোগ, জামাই মেয়েকে পুড়িয়ে ফেলার চেষ্টা করেছে। পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, তারপর সেখান থেকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে, সেখান থেকে এসএসকেএমে। চিকিৎসা চলাকালীন সোমবার রাতে তাদের মৃত্যু হলো। এই ঘটনায় গোঘাট থানার পুলিশ ৫ই নভেম্বর জামাইবাবুকে গ্রেপ্তার করেছে। তার এক বন্ধুকেও আটক করা হয়েছে। তদন্ত চলছে।
জামাই এসে সিঁড়িতে উঠে পেট্রোল ঢেলে ওই আমার ছোটো ছেলে শুয়েছিল এবং ছোটো মেয়ে শুয়েছিল, তাদেরকে ঢেলে আর ডেলা মেরে দিয়ে ছুটে পড়ে। আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোটো জামাই। তখন আমি সেটা আগুন নিভাবো না ওদিকে বার করবো না কাউকে ডাকবো না তাদের পেছনে ছুটবো।
মেয়ের কোথায় বিয়ে হয়েছিল?
মেয়ের বিয়ে হচ্ছে রাধাবল্লভপুর।
কোন জায়গা সেটা?
চন্দ্রখানা।
রাধাবল্লভপুর। মেয়ের জামাইয়ের নাম কি?
সন্তুরি।
আর আপনার মেয়ের নাম?
লক্ষ্মীদি।
যে আপনার যে ছেলে তার নাম?
দেবদাস পণ্ডিত।
আপনার বাড়ি কোথায়?
ভগবানপুর।
এখন কি বর্তমানে পুলিশ এসেছে?
হ্যাঁ।
কেন কেন এমন ঘটনা ঘটালো, নক্কারজনক ঘটনা?
ওই মেয়েকে মারধর করতো কি দিন আষ্টেক আগে মেয়েকে যে নিয়ে চলে আসি, তারপর জামাই এসে রাত্রে এইভাব কাণ্ডটা করে। আগে তো হতো, টুকটাক মারধর করতো।
কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা সঠিক?
অনেকটাই পুড়েছে।
আপনারা কি চাইছেন? জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন?
হ্যাঁ, সে অন্যায় করলে তার শাস্তি চাই।
আপনি তো বাবা।
হ্যাঁ।
আপনি এটাকে মেনে নিতে পারছেন?
না, সে অত বড় কাজ করবে, তাকে অন্যায় করছে সে অন্যায়টা তার প্রতিবাদ করতে হবে না, তাকে শাস্তি দিতে হবে না?
আপনারা থানায় অভিযোগ করবেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুকুমার পণ্ডিত ছোট।
এখানটা কোন জায়গা?
এটা ভগবানপুর।
কোন অঞ্চল?
মান্দারণ অঞ্চল।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।